মুখ্যমন্ত্রীর উন্নয়নযোগ্যে আস্থা রেখে তৃণমূলে যোগ দিয়েছেন প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা। এবার দিদির সেই উন্নয়নের উন্মাদনায় মুগ্ধ হয়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নিলেন কংগ্রেস ত্যাগী শঙ্কর মালাকার। বুধবার তৃণমূল ভবনে তৃণমূলের রাজ্য সম্পাদক সুব্রত বক্সী এবং মন্ত্রী অরূপ বিশ্বাসের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন তিনি। সত্তর বছর বয়সী শঙ্কর মালাকারের রাজনীতিতে প্রবেশ কংগ্রেসি ঘরানার হাত ধরেই। উত্তরবঙ্গে মাটিগাড়া নকশালবাড়ি এলাকার বিধায়ক ছিলেন তিনি। দু হাজার এগারো থেকে দু হাজার একুশ টানা দশ বছর বিধানসভায় হাত শিবিরের হয়ে জনপ্রতিনিধিত্ব করেছেন। সেই সুবাদে উত্তরবঙ্গের একটা বড় অংশে, বিশেষত তপশিলি সম্প্রদায়ের মধ্যে বেশ প্রভাব বিস্তার করতে সক্ষম হন। শঙ্কর মালাকারের হাত ধরেই সেখানে কংগ্রেসের সংগঠন এখনও পর্যন্ত যথেষ্ট শক্তিশালী। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের বিপুল সাফল্যেও উত্তরবঙ্গ সেভাবে দাপট দেখাতে পারেনি ঘাসফুল শিবির। তাই বলে সংগঠনের সঙ্গে নিবিড় যোগ এতটুকুও কমেনি। তবে ছাব্বিশে ভোটের আগে শঙ্কর মালাকার শিবির বদল করতে পারেন এমন গুঞ্জন ছিল। সেই জল্পনাই সত্যি হওয়ার পথে বুধবার দুপুরে তৃণমূলের পতাকা হাতে তুলে নিলেন শঙ্কর। কানাঘুষো শোনা যাচ্ছে, ছাব্বিশের নির্বাচনে মাটিগাড়া নকশালবাড়ি আসনেই তাকে প্রার্থী করতে পারে ঘাসফুল শিবির। দলবদল প্রসঙ্গে শঙ্কর মালাকার বলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়ন উন্মাদনায় আপ্লুত। বিরোধী দলের বিধায়ক থেকে উন্নয়ন করতে পারিনি, কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে উত্তরবঙ্গের উন্নয়ন করছেন তাতে আমি মুগ্ধ, তাই এই তৃণমূলে যোগদান করছি। প্রদেশ কংগ্রেস মুখপাত্র এবং সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ অশোক ভট্টাচার্য বলেন, শঙ্করবাবু নিজেই বললেন দশ বছর বিধায়ক ছিলেন, তবু মানুষকে কোনো পরিষেবা দিতে পারেননি, তাই শাসক দলে গেলেন। উনি নিজেই প্রমাণ করে দিলেন এই রাজ্যে শাসক দল না চাইলে, শাসক দলে না থাকলে বিধায়ক হয়েও বিরোধীদের পক্ষে মানুষের কাজ করা যায় না। পাশাপাশি বীরভূম জেলার প্রাক্তন তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের হুমকি ফোন কাণ্ডে বোলপুর থানার আইসি লিটন হালদারের বিরুদ্ধে শুরু বিভাগীয় তদন্ত। তার বিরুদ্ধে বালি পাথরের চোরা কারবারিদের সঙ্গে যোগসাজশ এবং ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছিল। পাশাপাশি অডিও কাণ্ডে ব্যবহৃত তার ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। জেলা পুলিশ সুপার আমনদীপ জানান, যা যা অভিযোগ পেয়েছি সব কিছুর বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। অনুব্রতর ঘনিষ্ঠ মহলের দাবি, ওই ফোনের গলা আসলে অনুব্রতর নয়, এআই প্রযুক্তির কৌশল। এদিকে অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট নিয়ে নানা প্রশ্ন উঠছে। মেডিকেল সার্টিফিকেটটি দেওয়া হয়েছে অনুব্রত ঘনিষ্ঠ মলয় পীঠের শান্তিনিকেতন মেডিকেলের তরফে এবং সেটিতে সই করেছেন জনৈক চিকিৎসক এইচ চৌধুরী। কিন্তু তিনি যে আসলে কে তা নিয়ে ধন্দ কাটাতে সেখানকার দুই কর্মীকে পুলিশ জেরা করলেও কিছুই খোলসা হয়নি।
আবার পুলিশকে হুমকি এবং জেরার জন্য হাজিরায় ডাকলে তা এড়ানোয় কেষ্ট যে কতখানি প্রভাবশালী, ফের সেই তত্ত্ব খাড়া করতে তৎপর সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বিষয়টি জানতে চাইতে পারে বীরভূম পুলিশের কাছে। গত রবিবার অনুব্রত মণ্ডলের আইনজীবী বিজয় ভট্টাচার্য প্রেসক্রিপশন জমা দিয়ে জানিয়েছেন, তিনি অসুস্থ, তার বিশ্রামের প্রয়োজন। সেই প্রেসক্রিপশনে সই করা চিকিৎসক এইচ চৌধুরীর পরিচয় নিয়ে ধন্দ দেখা দেয়। তিনি ঠিক কে, শেষ কবে অনুব্রতকে চিকিৎসার প্রয়োজনে দেখেছেন তা জানতে বোলপুরের ওই বেসরকারি মেডিকেল কলেজের দুই কর্মীকে পুলিশ দপ্তরে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। ওই কলেজের কর্ণধার মলয় পীঠ ফোনে জানান, আমি বাইরে রয়েছি, ফলে কোন সার্টিফিকেটে কে সই করেছেন তা না দেখে না জেনে কিছুই বলতে পারব না। অন্যদিকে অপারেশন সিঁদুর আবহে সরকারি চাকুরেদের ছুটি বাতিল হয়েছিল। এবার সেই নির্দেশিকা প্রত্যাহার করল রাজ্য সরকার। অর্থাৎ এখন প্রয়োজন মতো ছুটি নিতে পারবেন রাজ্য সরকারি কর্মীরা। ভারত পাক যুদ্ধের আবহে এবার সমস্ত রাজ্য সরকারি কর্মীদের ছুটি বাতিল ঘোষণা করেছিল নবান্ন। মঙ্গলবার পর্যন্ত জারি ছিল ওই নির্দেশিকা। তবে শারীরিক অসুস্থতার ক্ষেত্রে ছাড় মিলছিল, তবে সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হচ্ছিল। নিজের এলাকা ছাড়তেও বারণ করা হয়েছিল। যার যেখানে পোস্টিং সেখানেই থাকতে হবে বলে জানানো হয়েছিল বিজ্ঞপ্তিতে। তবে যারা অসুস্থতার কারণে ছুটিতে ছিলেন তাদের ক্ষেত্রে ওই নির্দেশ প্রযোজ্য ছিল না। এবার সেই নির্দেশিকা প্রত্যাহার করা হলো। প্রয়োজন মাফিক ছুটি নিতে পারবেন সরকারি কর্মচারীরা। সাতই মে পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের নটি জায়গায় প্রত্যাঘাত করে ভারতীয় সেনা, খতম করে শতাধিক জেহাদি, নষ্ট হয় জৈশে মোহাম্মদ, লস্কর ই তৈবার মতো জঙ্গি গোষ্ঠীর একাধিক ঘাঁটি। এরপর ইসলামাবাদ পাল্টা আক্রমণ করতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছিল। জরুরি পরিস্থিতি মোকাবিলার জন্য দেশের প্রায় সব রাজ্যের এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছিল। এবার রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি বাতিলের নির্দেশিকা প্রত্যাহার করা হলো।